আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রজাদের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করার জন্য বের হলেন। ইতিমধ্যে তার দৃষ্টি এমন এক ব্যক্তির উপর পড়ল যে তার পুত্রকে কাঁধে বহন করে কোথাও যাচ্ছিল। এই দৃশ্য অবলোকন করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পিতার সাথে পুত্রের এমন সমঝোতা এর পূর্বে আমি কাউকে দেখিনি। লোকটি বলল, হে আমিরুল মোমিনিন, এ তো সে পুত্র যাকে তার মা মৃত্যুর জন্য গিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বলো, তা কিভাবে? লোকটি বলল, আমি যখন কোনো এক জিহাদি অভিযানে যাচ্ছিলাম তখন স্বয়ং স্ত্রীকে বলেছিলাম, তোমার গর্ভে সে সন্তান রেখে যাচ্ছি, তাকে আমি আল্লাহর আশ্রয় দিতে যাচ্ছি। যখন আমি জিহাদ থেকে বাড়ি ফিরলাম তো জানতে পারলাম যে আমার স্ত্রী মৃত্যুবরণ করেছে। এক রাত্রে জান্নাতুল বাকি গোরস্থানে এক চাচাতো ভাই এর সাথে বসা ছিলাম। গোরস্থানে একটি কবর থেকে প্রদীপের একটি রশ্মিও খোলা দেখতে পেলাম। চাচাতো ভাইকে জিজ্ঞাসা করলাম, হে রশ্মি কিসের? সে বলল, আমি তো একটু জানি যে অমুকের মৃত্যুর স্ত্রী কবর থেকে রশ্মি বিচ্ছুরিত হয়। তখন আমি একটি কুড়াল সাথে নিলাম এবং কবরের দিকে চললাম। যখন এখানে পৌঁছালাম তো দেখলাম যে কবর উন্মুক্ত। ভিতরে তাকিয়ে দেখলাম যে কবরে অত্যন্ত একটি শিশু তার মৃত মায়ের কোলে বসা। আমি যখন নিকটবর্তী হলাম, অদৃশ্য থেকে শব্দ ভেসে এলো, হে ওই ব্যক্তি যে স্বয়ং আমানত আপন প্রভুর নিকট সংরক্ষিত রেখেছিল তা নিয়ে নাও। যদি তুমি শীঘ্রই স্ত্রীকে আমানত রাখতে তাহলে স্ত্রীও ফিরে পেতে। যখন আমি পুত্রকে কোলে নিলাম, কবরটি তখন বন্ধ হয়ে গেল। আমিরুল মোমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর চাদর মাথার নিচে রেখে বিশ্রাম নিচ্ছিলেন। তখন এক ব্যক্তি চিৎকার দিয়ে বলল, হায় ওমর, হায় ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিচলিত হয়ে মাথা উঁচু করলেন তো দেখলেন যে এক গ্রাম ব্যক্তি একটি উটের লাগাম ধরে দাঁড়িয়ে আছে, তার চতুর্পার্শ্বে লোকজন দাঁড়িয়ে আছে। উপস্থিত লোকেরা বলল যে ইনি জবাব আমিরুল মোমিনিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন যে এই লোকটি কে? কোনো এক নির্যাতন যা মাজলুম মনে হচ্ছে। ওই গ্রাম ব্যক্তি কয়েকটি কবিতা পাঠ করলো, তা দ্বারা সে দুর্ভিক্ষ অভিযোগ ও আলোচনা করলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার মস্তকে হাত রাখলেন এবং উচ্চ স্বরে বললেন, হায় ওমর, হায় ওমর, তোমরা কি বুঝতে পেরেছ সে কিসের অভিযোগ করেছে? এই লোকটির প্রকৃতপক্ষে দুর্ভিক্ষের অভিযোগ করছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তো করে আহার করছে।
পরিত্যক্ত হয়ে পানি পান করছে, অথচ দেশবাসী মুসলমান দুর্ভিক্ষ পতিত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অসংখ্য উট খাদ্যদ্রব্য বোঝাই করে তাকে দিলেন। দুইজন আনসারী লোককে তার সাথে প্রেরণ করলেন। ওই দুজন আনসারী ইয়ামেনে প্রবেশ করলেন এবং যা কিছু ছিল তা লোকদের মাঝে বন্টন করে দিলেন। সামান্য কিছু অবশিষ্ট রইল, যা এক মুঠো হবে না। তখন ওই দুইজন আনসারী মদিনায় মুনাফারা মোতাবেক ইচ্ছা করলেন। তখন পরিত্যক্ত এক ব্যক্তি সাক্ষাৎ পেলেন। ক্ষুধার তাড়নায় যা পা শুকিয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। সে নামাজ পড়ছিল। তখন সে তাদের দেখল, তখন নামাজ ভেঙে ফেলল এবং তাড়াতাড়ি তাদের দুজনের দিকে দৌড়ে গেল এবং বলল, তোমাদের নিকট কিছু আছে? ওই আনসারী লোকদের নিকট যা কিছু অবশিষ্ট ছিল তা তাকে দিয়ে দিল। তারা তাকে বলল, হে অনতিবিলম্বে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তোমাদের জন্য খাদ্য প্রেরণ করবেন। সে বিরক্ত হয়ে বলল, আল্লাহর শপথ, যদি আমরা ওমরের ভরসা করি তাহলে ধ্বংস হয়ে যাব। অতঃপর সে সব কিছু এক পাশে ছুঁড়ে মারল এবং পুনরায় নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ বাদ সে মহান আল্লাহর দরবারে ভিক্ষার হস্ত প্রসারিত করে দোয়া খুব কান্নাকাটি করতে থাকলো। সে এখনও স্বয়ং হস্ত মুখাবের উপর স্থাপন করতে পারেনি। আর ঝরঝর করে মুষলধারে বৃষ্টির ভজন অন্তত হয়ে গেল। মহান আল্লাহ তাআলা গাছ বান্দাদের দোয়া এইভাবে কবুল করে।